বাংলায় গিলি, বাংলায় খেলি, তবুও বাংলাটা ভালো নয় বলি। বাংলায় পড়াশোনা করি, ভালো কাজের অফারে বিদেশ চলি। আর কি বলি আর কি করি, বাংলা এবার হরিবোল বল হরি। বাংলা মরি মরি ধরি ছাড়ি, বাংলায় বাসস্থানে হয় হুড়োহুড়ি। যত করি খোঁড়াখুড়ি তত রসদ বাড়ে, দোষ চাপাই বাংলার ঘাড়ে। দেশ চলে ধারে, শাসন চলে বাংলা মারে, ভিক্ষা চাই অকাতরে। হতচ্ছাড়া হতচ্ছাড়ি দোষ করে ভুরি ভুরি কামাই কারি কারি। দেখে টাকার পাহাড়, মুখে ভালো মন্দ আওড়াই খালি আজ হাঁড়ি। পরিমরি দে ছুট হাত জুড়ি, সদাই নেতার পায়ে খায় গড়াগড়ি। কিছু অনুদান পেলে বাঁচবে আমার প্রাণ, মান সম্মান ছড়াছড়ি। বাংলা গিলে বাংলা গালি দিয়ে নাক ডেকে শান্তিতে বাংলায় শুয়ে পড়ি। মরি মরি স্বপ্নে বাংলার শত শত অর্ধসুন্দর নরনারী পথে করে ঘোরাঘুরি। মহামারী অতিমারি সব কিছুতেই ধরাধরি, মাথা পিছু গন্ডা কাড়াকাড়ি। হিসাব কড়াকড়ি, বাংলা এগোচ্ছে সরাসরি। এলো পাথারি দেখতে ভারী, লাইন দিয়ে দাঁড়িয়ে সারি সারি বাংলায় জারি জুড়ি রকমারি ঘর বাড়ি। বাংলার মাটি বাংলার বাটি, বাংলা কাস্তে হাতুড়ি বটি, কাটারির নেই জুড়ি। বাংলায় তুড়ি মারি, খিচুড়ি খেতে মারামারি, ভোটে পরিবার আড়াআড়ি, চুরি পরে বাহাদুরি, মজার ছল চাতুরি। বাংলা কাতুকুতু খেয়ে বলি হরি হরি।